প্রথমে রাস্তা অবরোধ, পরে ডিআই অফিসে তালা লাগালো কাজহারা শিক্ষক অশিক্ষক কর্মীরা। কর্মসূচি ছিল ডিআই অফিস ঘেরাও, তার আগে সাময়িক পথ অবরোধ। যোগ্য শিক্ষক ও শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে আসানসোল আশ্রম বোর্ড জিটি রোড অবরোধ করে শুরু হয় প্রতিবাদ কর্মসূচি। এরপর আসানসোল সুকান্ত ময়দানের কাছে ডিআই অফিস পৌঁছায় বিক্ষোভকারীরা। DI office room, DI office ক্যাম্পাসে তালা ঝুলিয়ে দেয় তারা। পশ্চিম বর্ধমানের কাজহারা সংখ্যা 347। বেশিরভাগ শিক্ষক, শিক্ষিকা ও অশিক্ষক কর্মী ভিন জেলার। তবে এদিন বিক্ষোভে সামিল হন প্রায় 150 জনের মতো। তাদেরই দেখা গেল সক্রিয় আন্দোলনে।
আমরা যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীবৃন্দ যারা আছেন তারা আজকে আমাদের কর্মসূচি আছে, ডিআই অফিসে কিন্তু অলরেডি আমরা অবরোধ করব, ঠিক আছে। এটা আমাদের একটা অধিকার, যেহেতু আমরা যোগ্য আছি, আমাদের যোগ্যদের অধিকার আমাকে কেড়ে নিতে হবে, যা পরিস্থিতি আছে। আর সুপ্রিম কোর্ট যেহেতু আমাদের এই অর্ডারটা দিয়েছে, আমরা সর্বোচ্চ আদালতেও কিন্তু আমরা এটা রিভিউ পিটিশন করব, ঠিক আছে। আমাদের তরফ থেকে যতটা সম্ভব আমরা চাইছি, ঠিক আছে, জনমত গড়ে উঠুক, জনগণও জানুক যে যোগ্য কারা অযোগ্য কারা। যোগ্যরা যেহেতু টাকা দেয়নি, নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে, সেজন্য যোগ্যরা কিন্তু এই লিস্টে থাকবে আর তারা নিজস্ব মর্যাদায় পুনর্বহাল হবে, এটাই আমরা কামনা করি আর এটাই আমাদের দাবি।